এবার কি করছো সকালবেলা? রান্না নিয়ে বসে পড়েছো তো দেখলাম।
কি আর করব, এই যে রান্না করছি। সকালবেলায় একটা ফুলকপি নিয়ে এসছে 30 টাকা দিয়ে, একটা এইটুকু ফুলকপি। তোমাদের দেখাতাম, কেটে ফেলেছি তো। এই যে ফুলকপি আলু দিয়ে আর মাছ দিয়ে একটু তরকারি করব। আর এর মধ্যে মাংস এনেছে, মাংসটা এখনো খুলিনি, কেবলই আনলো। এই মাংসটা রান্না করব। কে এনেছে এইগুলো?
আমি তো নিয়ে এসেছি।
তাহলে তুমি এবার জিজ্ঞাসা করছো কিনা কি রান্না করব। আর এই যে ভাত করব।
আর
আজকে এমনি দেরি হয়ে গেছে রান্না করতে, রান্না টান্না করে নি, তারপরে তোমার মাংস আর কি দেখাবো।
মাংসটা দেখাও।
এই দুটো তরকারি করবো আর একটা ভাজা করবো, বেশি কিছু করবো না।
কেন আজ সানডে, বেশি করে করতে হয় তো, শাক টাক করতে হবে।
আমাদের প্রত্যেক দিনই সানডে হয়।
প্রতিদিনই সানডে না?
হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনই সানডে হয়। এই দেখো মাংস এনেছি।
মাংস তো বেশ ভালোই পিসগুলো দেখলাম।
হ্যাঁ মোটামুটি এইটুকু পিস তো করাই লাগে, তাই না? এইটুকু পিস করাই লাগে, এইটুকু সাইজ করাই লাগে, নাহলে হয় না, বুঝেছো? এই যে পিসগুলো দেখো, এই দেখো, এইটুকু পিস তো করাই লাগে, নাহলে হয় না, ভালো লাগবে না। তো আমি রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার গল্প করবো, ঠিক আছে? এই দেখো আমি এক জায়গায় চলে এসেছি, আজকে একটা নতুন জায়গায় এসেছি। জায়গাটা হচ্ছে আমাদের বাবার বাড়ি, এটা হচ্ছে অন্য এক জায়গায় বাড়ি আছে, ঠিক আছে? তো এই জায়গায় এসেছি, তো বাড়িতে এখন কেউ থাকে না, তোমাদের আমি দেখাবো। এখানে অনেক কিছু আছে, গাছপালা চারিদিকে, মানে পুরো গাছপালা মানে ভর্তি, বুঝেছো? আর তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর গাছ লাগানো আছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো কি সুন্দর গাছ লাগানো আছে, দেখেছো? এই গাছগুলো দেখেছো? জাস্ট অসাধারণ, খুব সুন্দর। আকাশে রোদ, একদম পুরো রোদটা দেখো মুখের উপর পড়েছে, দেখো এই দেখো, দেখেছো? পুরো রোদ, একদম বিশাল রোদ, এইদিকে একবার টন টন করছে রোদে। আর এই গাছগুলো জাস্ট দেখো, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর গাছগুলো। তো এই গাছগুলো হয়েছে। আর আমি তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, যেটা আমাদের বাড়ি, ঠিক আছে? আগে থাকতাম এখানে আমি, তো এখন কেউ এখানে থাকে না, বুঝেছো? তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর লেবু গাছ আছে এখানে, লেবু গাছটায় প্রচুর লেবু হয়েছিল জানো? এই দেখো এই গাছটা, এই গাছটায় প্রচুর লেবু হয়েছিল জানো? এখন অবশ্য লেবুর সিজন না, তো লেবু এখন নেই, প্রচুর হয়েছিল। আর তোমাদের যে মেন জিনিসটা সেটা আমি দেখাচ্ছি, দেখো এই দেখো আমি দেখাচ্ছি, দেখো পুরো দেখেছো ভেঙে চুরে পুরো নষ্ট হয়ে গেছে, কেউ থাকে না এখানে, বুঝেছো? তো ওই জন্য ভেঙে টেঙে গেছে। মানুষ বাড়ি ঘরে থাকলেই অন্যরকম লাগে, আর না থাকলে তো দেখেছো পুরো ভেঙে গেছে। তো পুরনো স্মৃতি ভোলা যায় না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো এখানে কেউ থাকে না। আর এই দেখো এখানে ফুল গাছ লাগানো আছে, দেখো দেখাচ্ছি, এখানে ফুল গাছ, জবা ফুল গাছের গাছ লাগানো আছে। এখানে গাছগুলো ফুল ফুটেছে, দেখেছি? এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখো ফুলটা সম্পূর্ণ হয়নি, আর একটা ফুল ফুটেছে, আমি দেখাচ্ছি তোমাদের।
না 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 না, এই দেখো কি সুন্দর, এই দেখো ফুলটা তুলেই ফেললাম, ফুলটা তুলে ফেললাম। জবা ফুল কত সুন্দর দেখো। আমি একটু জবা ফুলটা মাথার মধ্যে দিয়ে নিই, গোলাপ ফুল তো আর পাচ্ছি না, জবা ফুলটাই মাথার মধ্যে দিয়ে নিই। তো কেমন লাগছে আমাকে একটু জানাবে, ঠিক আছে? তো এই ছিল, আর কি বলবো। আর এখানে দেখো একটা রান্নাঘর আছে, এই রান্নাঘরটাও তালা মারা, দেখেছো? সব তালা মারা, সব তালা মারা, এখানে কেউ থাকে না, এখানে কেউ থাকে না। তো একটু দরকারের জন্য এসেছিলাম, তো দরকারটা হয়ে গেলে চলে যাব। আর আমাদের এই বাড়ির পাশে বিশাল আম বাগান আছে। আমাদের বাড়িতে অনেক গাছপালা আছে, অনেক অনেক গাছপালা আছে, আম বাগান আছে পাশে। আর এই দেখো আমাদের আম গাছ, এই দেখো আরও অনেক আম গাছ আছে, অনেক আম গাছ আছে। আর পাশে বিরাট বড় আম বাগান আছে, বুঝেছো? বিরাট বড়। তো তোমাদের দেখাবো, চলো দেখি। দেখো গাইজ, পুরো মনে হচ্ছে হরর মুভি করতে যাচ্ছি। বাবা, হরর মুভি হচ্ছে দেখো, পাতা, শুধু পাতা পড়ে আছে সিনেমা। আর এই দেখো বাসটা দেখেছো, পুরো বাঁশ বাগান, পুরো মানে হরর মুভি হয়ে যাবে এখানে একটা, বুঝেছো? ভূতের সিনেমা হয়ে যাবে। দেখো যাচ্ছি এখন পাশের আম বাগানটা বলেছিলাম না, এইসব জায়গা জানো তো আগে কত পরিষ্কার ছিল, এখন না কেউ থাকে না, সব কে পরিষ্কার করবে বলো। আর এই দেখো আমাদের বাড়ির পাশে আম বাগান, বিরাট বড় একটা আম বাগান আছে, বিরাট বড়। ওইদিকে পুরো আম বাগান বাগান, পুরো আম বাগান, সব বাগান। এই দেখো পুরো আম বাগান। এই দেখো রাস্তা, যাচ্ছি যাচ্ছি, পুরো বাগান বাগান। আমরা জানো এখান থেকে কত ঘুরে বেড়েছি আগে, এখন আর আসাও হয় না, সেই দিনগুলো বহুত মিস করি। এই দেখো পুরো বাগান। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো জল ওঠে এখানে, চেম্বার, আমরা এটাকে চেম্বার বলি, বুঝেছো? তো এই দেখো এখান দিয়ে জল পড়ে, আমি দেখাচ্ছি, দেখো এখান দিয়ে জল পড়ে, দেখেছো? এখান দিয়ে জল পড়ে। অনেকদিন মানে বন্ধ আছে, এটা চলে না মনে হয়, দেখে বোঝা যাচ্ছে। আর এই দেখো এদিক দিয়ে জল আসে, আর ওই দিক দিয়ে একটা আছে নালি, ওই দিক দিয়ে জল আসে। আগে এইসব জায়গাগুলো খুব ঘুরতাম, এখন খুব মিস করি। তো এই দেখো আম বাগান অনেক অনেক, আবার এদিকে লিচু বাগান, এই বাগানটা দেখছো, এই বাগানটা লিচু বাগান, লিচু, সব লিচু গাছ আছে এখানে, সব লিচু বাগান। আর পুরো আম বাগান, মাঠকে মাঠ পুরো আম বাগান থেকে চলে আসলাম আস্তে আস্তে। দেখো এইসব জায়গাগুলো কত পরিষ্কার ছিল জানো, এইসব জায়গাগুলো সব পরিষ্কার ছিল, এখন কেউ থাকে না, সব নোংরা হয়ে আছে, ঠিক আছে। তো এইসব জায়গায় থাকতাম, তার কী বলবো, বাগান থেকে চলে আসলাম। এখন বাড়ির দিকে যাব, আর থাকবো না, অনেক দেরি হয়ে গেছে, বাড়ির দিকে যাব। তোমরা অবশ্যই একটু ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই।